আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা ঘরের বিছনা গোছানো থেকে শুরু করেছি। ঘুম থেকে ওঠার পরে অনেকগুলা হাতের কাজ সেরে নিয়েছি, তারপরে বিছনাটা গোছানো শুরু করেছি। বাচ্চারা ঘর থেকে বের হয়ে গেছে কাজে, স্কুলে, কলেজে, তো এই বাসায় নাই, এই কারণে ভাবছি যে সকালে বিছনাটা আগে গুছিয়ে নেই। এদিকে গাছের গোড়ায়ও পানি দিয়ে নিতেছি। আর ভিডিওর শুরুতেই আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদেরকে রিকোয়েস্ট করে নিই, প্লিজ ভাইয়া আপুর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। অনেকে লাইক দিতে হয়তো বলে যান, একটা লাইক দিয়েন মনে করে। আর দেখতে দেখতে কোথাও যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর ইনশাআল্লাহ একসাথে এগিয়ে যাব। আর নতুন আপু ভাইয়ারা ছোট্ট একটা কমেন্ট করে রেখে যাবেন, আমি 24 ঘন্টা পর আপনাদের চ্যানেলে যে যাব, এর বন্ধু হয়ে গেলাম, এত নাম্বার সাবস্ক্রাইব করলাম বা পাশে আছি, পাশে থাকবো, এরকম ধরনের কমেন্টগুলো করেন না। যে কোনো সুন্দর একটা কথা দিয়ে একটা কমেন্ট লিখে চলে যাবেন। আমি আপনাদের চ্যানেলে ঠিক আমার সময় মতো আমি চলে যাব, যাব না এমন না, আমি যাব একটু আগ পিস করে, হয়তো একটু দেরি হতে পারে, তারপরও আমি যাবই। আমার উপর ভরসা রাখতে পারেন আপনারা। আসলে কিছু কিছু কমেন্ট আছে যেগুলাতে আপনার আমার দুজনেরই ক্ষতি হয়। আর ভিডিওটা ফুল ওয়াচ করে দিয়েন। আমার মতো যারা নতুন চ্যানেলে খুলেছেন তাদের ফুল ওয়াচটা অনেক দরকার, তো আমারও দরকার। তারা চাইলে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিতে পারেন। যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, আমিও আপনাদের ভিডিওটা ফুল ওয়াচ করে দিব। কারণ আমরা সবাই সবার ভিডিও যদি ফুল ওয়াচ করে দেই, দেখা গেছে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। তো সবার জন্য সবার আশা পূর্ণ হোক আর সবাই সবার লক্ষ্যে পৌঁছাইতে পারুক, এই জন্য সবার জন্য দোয়া ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আর আমাকে যারা ফুল ওয়াচ করে দেয়, আমি প্রতিটা সবাই সব আপু ভাইয়াদেরকে ফুল ওয়াচ করে দেই। তো এই যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আপু ভাইয়ারা ভিডিওটা ফুল ওয়াচ করে দিয়েন, আমি আপনাদের ভিডিওটা ফুল ওয়াচ করে দিব ইনশাআল্লাহ। আমাকে বিশ্বাস আর ভরসা করতে পারেন। আর আমি সবার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখি, একটা লাইক আমার দ্বারা মিস হয় না, কারণ আমি প্রতিটা ভিডিওতে লাইক দিই, প্রতিটা, এমন কোনো ভিডিও নাই যে আমি লাইক দিই না। লাইক দিয়ে শুরু করি, লাইক এটাই আপনারা বিশ্বাস রাখতে পারেন আমার উপর। আর এই তো ছেলে আমি অনেক কাজ করে নিয়েছি আর অনেকগুলা কথাও বলে ফেলেছি আপনাদের সাথে। কথাগুলা ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছেলেকে বাজারে পাঠাইছিলাম, মাছ নিয়ে আসলো। আসলে এরপর আর কিছুই বা ভিডিও করতে পারবো না, পরে আবার করব। এর ভিতরে রান্না টান্নাগুলাও অনেক কাজ সেরে নিয়েছি অফ ক্যামেরায়। মোবাইলটা হাত থেকে পড়ে একটু সমস্যা হয়েছিল, তো ছেলেরে পাঠাইয়া দিছিলাম। ছেলে মোবাইল নিয়ে আসার পরে আবার এই যে ভিডিও করলাম। আমার রান্না শেষের দিকেই ছেলে আসছিল মোবাইলটা ঠিক করে। তো এর ভিতরে আর অনেক কিছুই হয়েছিল, এগুলো আর ভিডিও করা হয়নি, অনেক কাজই করেছিলাম। আর এদিকে রান্নাগুলো আমার এখনও চুলায় আছে কিছু, আর কিছু রান্না শেষ। তো এখানে হলো শোল মাছটা দেখছেন যে শোল মাছটা দিয়ে সিম আলু দিয়ে রান্না করলাম। এই যে মাশাআল্লাহ দেখতে অনেক লোভনীয়, খাইতে অনেক মজা হয়েছিল। আর এদিকে বাইং মাছ ভুনা করছে একটু ঝোল রেখে, হালকা একটু ঝোল রাখলাম, কারণ ঝোল ছাড়া তো আর ভাত খাওয়া যায় না। এই জন্য আমাদের ঘরে ঝোল খায় সবাই অনেক। শুকনা ভাত তো আমার বড় ছেলে একদম খেতে পারে না। আর এই যে মিষ্টি কুমড়া করে নিতেছি। আর অন্য চুলায় হলো সে ওই যে বাইং মাছটা বোনা করছিলাম। আর এই চুল এই যে মিষ্টি কুমড়ার ভর্তা, মিষ্টি কুমড়ার শিলার ভর্তা বানাইছি, শোল মাছ দিয়া সিম আলু দিয়া রান্না করেছি, মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর হলো বাইং মাছ বোনা করেছি। তাই এই যে এলোমেলো দেখতেছেন, বললাম জব ক্যামেরা অনেক কাজ করতেছি, আসলে বাড়ির কাজ ধরবো, তাই দোয়া করেন সবাই, বাড়ির কাজ ধরবো, এই জন্য এগুলা সব ঠিকঠাক করতেছি। আর মানে মাদ্রাসার জন্য আমাদের নিচতলা একটা গোডাউন ছিল, এই যে এটা আমাদের নিচতলা, তো এটা গোডাউন ছিল, গোডাউন চলে গেছে। তো এখন এটাকে মাদ্রাসার জন্য ভাড়া দিছিলাম, তো এই ঠিক করে দেওয়া লাগবো, টাইলস করে জ্বালানা দরজা লাগিয়ে দেওয়া লাগবো, তো এই কাজ চলবে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে এই যে এটা হলো আমার পুরান বাড়ির রাস্তা আমাদের, এই যে ওই যে দেখা যায় হালকা একটু রং করা, এই সই করেই আমাদের পুরান বাড়িটা। এই রাস্তাটা আসলে এই রাস্তাটা ঝাড়ু দেওয়া হয় না, ময়লা অনেক, যে যেমনি পারে ময়লা ফালায় রাখে, কিন্তু কেউই ঝাড়ু দেয় না, ব্যবহার করে সবাই।
আর এদিকটায় যে অনেক সময় দেখাই ভিডিওতে যে এই দিয়ে পানি জমছিল, তো এখন পানি শুকিয়ে গেছে। এখন এই রাস্তা দিয়ে যাতায়াত করার মতো অবস্থা আছে, এখন করা যায়। তো এই রাস্তার পানির কারণে আমি আমাদের পুরান বাড়িতে তেমন একটা যাইতে পারি না। তো এখন পানি শুকাইছে, তাই ওইদিকে সবজি ওর গাছ লাগাইছি, আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করব। আর এটা হলো বাড়ির সামনের দিক আমাদের, এটা আমাদের বাড়ির সামনের দিক। এদিকেও একটু ফাঁকা জায়গা আছে একজনের, এটা এখনো বাড়ি করে নাই। তো রাস্তা রাইখাও জায়গা আছে অনেক, কিন্তু এখানে ময়লা ফালায়, এজন্য দেখতে একটু বিশ্রী দেখা গেছে। আর আসলে আমার স্বপ্ন ছিল যে একটা মাদ্রাসা হইব আমার বাড়ির নিচে, তা আল্লাহ কেমনে জানি কবুল করছে। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আল্লাহর কাছে আমি যেসব যা চাই তাই পাই। আর এটা হলো আমাদের মেন গেট বাড়ির, ওই যে গাড়ি দেখা যায় ওটা মেন রাস্তা। আর এটা হলো একটুখানি রাস্তা সামনে দিয়ে আমাদের বাড়ির থেকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।